মিস আখি, হে লজ্জা কোথায় রাখি? আমাকে শায়েস্তা করার জন্য যে মাস্তানগুলোকে ভাড়া করেছিলেন, ওরা তো ভেড়া হয়ে ফিরে গেল। হ্যাঁ, আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। উফ, আরে অপূর্ব সুন্দরীকে লোকে এই রূপে দেখলে ইজ্জত আমারই যাবে।
ইজ্জত যাবে না, আমি সেই ব্যবস্থাই করে এসেছি। এই নাও, পরিষ্কার করে দাও। শোনো, আমি চাঁদনির কাছে গেলাম।
হুম, আরে জলদি যা, জলদি যা।
মামুনি, হ্যাঁ, এ কি তোমার এই হাল কেন?
এক বদমাশের পাল্লায় পড়েছিলাম।
কার এত বড় স্পর্ধা আমার মামুনির এই অবস্থা করেছে? বলো মা, কোন সে বাস্টার্ড? আমি ওকে।
তোমাকে কিছুই করতে হবে না, ও আমাকে অপমান করেছে, ওর সাথে আমি বোঝাপড়া করব।
এই যে মিস্টার, এই যে মিস্টার, এই যে মিস্টার, থামুন প্লিজ, থামুন।
ওরে বাপরে,
হাই, আরে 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 থামুন না।
সেরেছে।
এই যে মিস্টার, এই যে উনি দেখি ভাগছেন। এই যে থামুন, থামুন। শিট।
হুম, ভাইয়া, ভাইয়া, এই ভাইয়া।
কিরে, কি হয়েছে?
হুম, এই দেখো, ডিমওয়ালা তোমাকে ধোকা দিয়ে বোকা বানিয়েছে।
আরে এ তো দেখছি টেনিস বল।
হ্যাঁ
কিরে, খাঁচিতে বল কি করে এলো?
ইয়ে মা, নিশ্চয় দুষ্ট মেয়ের বল।
ভাইয়া, তুমি দুষ্টু মেয়ের দেখা পেলে কোথায়?
জাহান্নামে
তা ওই দুষ্টু মেয়ের বল তোর খাঁচিতে এলো কি করে?
উড়ে এসে পড়েছে। মানে আমি টেনিস ক্লাবের পাশ দিয়ে আসছিলাম, হঠাৎ দেখি ওই দুষ্ট মেয়েটা আমাকে ডাকছে। আমি না শুনে চলে এসেছি। এখন বুঝতে পারছি ও কেন ডেকেছিল।
বুঝতেই যখন পেরেছিস তখন আর দেরি না করে এখনই তাকে বলটা ফিরিয়ে দিয়ে।
আচ্ছা,
ভাইয়া, যে দুষ্টু মেয়ের কাছে যাচ্ছ তার নাম কি, কোথায় থাকে?
পানিতে।
আপনি
টেনিস ক্লাবে গিয়ে জানতে পারলাম আপনি এখানে, তাই এলাম।
আসতেই হবে। আমাকে লাভ ক্যাপসুল খাইয়ে দিয়ে আপনি শান্তিতে থাকতে পারবেন না, রিয়াকশন আপনার হবেই।
জি না, আমি এসেছি আপনার বলটা।
হ্যাঁ,
এই নিন আপনার বল।
এই যে শুনুন, আপনি এত কষ্ট করে বলটা ফিরিয়ে দিতে এসেছেন, তার জন্য আপনাকে ধন্যবাদ।